নমস্কার বন্ধুরা, রুমকির সংসারে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বহু প্রাচীন একটা রেসিপি। আর এখন যেহেতু ফুলকপির সিজন এসেই গেছে, তাই ফুলকপির ওপরই বানাচ্ছি কপি ভোগ রেসিপি। চলুন তাহলে শুরু করে দিই। প্রথমে গ্যাসে কড়া চাপিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল ও 1 চামচ ঘি। তেল ও ঘি গরম হয়ে এসেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব 3টে তেজপাতা ও 1 চামচ গোটা জিরে। ফোড়নের থেকে সুগন্ধ বেরিয়ে এসেছে। এবার আমি এতে 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব রং চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন, পেঁয়াজের রং হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এতে বড় চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে সাথে অল্প জল দিয়ে নাড়াচাড়া করব জল শুকনো পর্যন্ত। জল টেনে গেছে। এবার এতে দুটো টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব টমেটো মজে যাওয়ার জন্যে। এখন এতে কেটে নেওয়া ফুলকপি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে কপি ভোগের কপি কিন্তু ছোট ছোট করে কাটতে হবে।
এবার এতে হাফ কাপ মটরশুঁটি ও চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিশিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এখন এতে দেব 30 মিনিট আগে ভিজিয়ে রাখা 200 গ্রাম দেরাদুন রাইস। আর আপনারা ইচ্ছে করলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন যে পরিমাণ চাল তার ডবলের একটু কম উষ্ণ জল দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন। আর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো জল শুকোনো পর্যন্ত। তবে আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন, রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, কারণ জল টেনে এসেছে। এখন শুধুমাত্র 1 চামচ ঘি ও 1.5 চামচ চিনি ও হাফ চামচ নুন আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে আজকের প্রাচীন রেসিপি কপি ভোগের রেসিপি। তাহলে বন্ধুরা, রুমকির সংসারে আজকের কপি ভোগের রেসিপিটা দেখার জন্যে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট রেসিপি নিয়ে।